নমস্কার বন্ধুরা, দেখুন এখন আমি করব পুঁই শাকের পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আর এখন আমি এসেছি ছাদে। এই যে এইভাবে ছিটতে হবে।
এই কোন ভাবে দেখি, কোন ভাবে ছিললে?
এই যে দেখো, এইভাবে দিয়ে এই, এই যে দেখুন পাতাগুলো বেশ বড় বড় হয়েছে।
আচ্ছা, এই যে,
হ্যাঁ,
লেবুন লেবুন পাতার মতো। এই যে এইভাবে আমরা সব ছিঁড়ে নিচ্ছি।
দেখ,
এটা তোলা হয়ে গেছে, এবার নিচে চলে যাচ্ছি। এবার গ্যাসে গিয়ে বড়াটা বানাবো। দেখুন কিভাবে বানাতে হয়।
যাও আস্তে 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 আস্তে,
আচ্ছা এসো এসো, দেখাতে দেখাতে।
চলো চলো চলো, আস্তে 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 আস্তে, হাত ধরো হাত ধরো, চলো।
দেখুন বন্ধুরা, আমরা নিচে চলে যাচ্ছি।
এই চিংড়ি পুঁই শাক পাতার বড়া বানাতে আমার লাগছে পুঁই শাক পাতা ধুয়ে কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা বেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর একটা রসুন কুচি। রসুনটা আমি খুব ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, একটু আদা কুচি, এগুলো মুখে পড়লে একটু ভালো লাগে। এবার আমি এগুলো সব একসাথে মেখে নেব। নিচ্ছি চিংড়ি মাছ বাটাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি আমি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিয়ে এটা করলে একটু মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আমি বেসন দিচ্ছি এই 1 চামচই। এবার আমি ভালো করে এটা একটু মেখে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ। বাস বাস, আর না আর না আর না, এই তো হয়েছে, অনেক হয়ে গেল না।
চলো চলো,
দিচ্ছি একটু সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে মেখে নিচ্ছি।
মেখে নিচ্ছি। আমি বলে দিলাম মেখে নিচ্ছিটা।
হ্যাঁ, আমার দাদা তো তুমি।
আমার নতুনটা ট্রাই করছো?
দেখুন আমার মাখাটা হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জলও দিইনি। পুঁই শাকের পাতার যে জলটা, চটকালে যে জলটা বেরোয় সেই জলেই হয়ে গেছে।
ও
এই যে এরকম হচ্ছে, বুঝতে হবে এটা হয়ে গেছে। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি এটা বেশি তেলে ভাজবো না, অল্প তেলেই ভাজবো।
আমি এইভাবে অল্প অল্প করে আঁচটা কম করে দিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দেখুন, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, পুঁই শাকের বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এই বড়াটা এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভেজে আপনারাও খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।